জনপ্রতিনিধি হওয়ার পর রচনা ব্যানার্জির এবছরের প্রথম দুর্গাপুজো। পুজোর আগেই শহর ছাড়ছেন রচনা। নিজের পুজো পরিকল্পনা জানালেন অভিনেত্রী। জানালেন পুজোর বিশেষ প্ল্যান একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী রচনা ব্যানার্জি জানান, এবারের পুজোয় নতুন বলতে আমি এখন জনপ্রতিনিধি। তবে সাংসদ হয়েছি বলে লাইফ যে মারাত্মক কিছু চেঞ্জ এসে গেছে তা নয়। তবে হ্যাঁ, কর্মব্যস্ততা আগের থেকে আরো অনেক বেড়ে গেছে। জীবনটা যেভাবে দেখতাম সেটা আগের থেকে একটু বদলেছে, কারণ এখন মানুষের কথা ভাবতে হচ্ছে, মানুষের জন্য কাজ করতে হচ্ছে। সেই অর্থে একটু পরিবর্তন এসেছে জীবনে। তাছাড়া বেশি কিছু চেঞ্জ হয়নি। শুধু মাথার মধ্যে একটাই চিন্তা সব সময় ঘোরে, মানুষের জন্য ভালো কাজ করতে হবে। যখনই সময় পাই তখনই প্ল্যান করি হুগলি যাওয়ার, হুগলি গিয়ে ভালো ভালো কাজ করার। পুজোর সময় আমি যে খুব একটা ঘুরে বেড়াই, সাংঘাতিক প্যান্ডেল হপিং করি তা নয়, এসব খুব একটা শখ নেই। পুজোর 4-5টা দিন বরং একটু বিশ্রাম নিতেই ভালোবাসি। আগে তবুও একটু দাট্টু ফ্রি টাইম পেলে প্যান্ডেলে গিয়ে বসতাম, আড্ডা দিতাম। তবে এখন সময়টা পাই না। এখন আমি মুখিয়ে বসে আছি যে কখন ওই 5টা দিন আসবে, একটু ভালো করে ঘুমাবো, বিশ্রাম নেব। এবারের পুজোটা একেবারে বিশ্রামে থাকবো। গত 3-4 মাস কাজে খুবই ব্যস্ত ছিলাম। তাছাড়াও আমার ঘুরে বেড়ানোর একটা নেশা, তাই পুজোর আগে আমার জন্মদিনের সময়টায় ভিয়েতনাম যাচ্ছি। তবে পুজোর একদম আগেই কলকাতায় ফিরে আসবো, ফিরে এসে হুগলিতে যাব। আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ আমার জেলা, সেখানকার মানুষ আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। ষষ্ঠীর দিন তাদের সঙ্গে কাটাবো, অবশ্য বাদবাকি দিন বাড়িতেই থাকবো। যেহেতু আমাদের আবাসনেই পুজো হয়, সেখানে ভোগ খেতে যাব। তারপর বাড়িতে বসে যে সমস্ত সিরিজ, সিনেমা পেন্ডিং আছে সেগুলি দেখব বা বন্ধু বান্ধবদের সঙ্গে আড্ডা দেবো। বিজয়া দশমীর সময় বিজয়া করতে হুগলিতে যাব। এবারের পুজোটা আমার হুগলি আর বাড়ির মধ্যেই সীমাবদ্ধ থাকবে। এবারের আনন্দটা অন্য রকমের। আমার কেন্দ্রের মানুষদের সঙ্গে পুজো কাটাবো, আর সুযোগ পেলেই বিশ্রাম নেব। পুজোর সময় ছেলেবেলার কথা খুব মনে পড়ে, সেটা হয়তো সবারই হয়। আমার ছেলেবেলার পুজো বলতেই গড়িয়াহাটের বাড়ি। সেই সময়টা আমার জীবনের শেষ দিন পর্যন্ত মনে থাকবে। কোনো চিন্তা ছিল না, কোনো ভাবনা ছিল না, মা বাবার উপর নির্ভর করে থাকতাম। খুবই ভালো স্মৃতি, যা সব সময় মনে থেকে যাবে। কিন্তু সে তো অতীত, তাই অতীত নিয়ে খুব একটা বিশেষ ভাবতে ভালো লাগে না। ভবিষ্যৎ নিয়েই ভাবনা এখন আমার। আর মা দুর্গার কাছে চাইবো সবাই যেন ভালো থাকেন, সবাই যেন সুস্থ থাকেন। চারিদিকে যে খারাপ আবহাওয়া চলছে, সেই খারাপ আবহাওয়া যেন তাড়াতাড়ি দূর হয়ে যায়। মানুষের যেন সুবুদ্ধি ফিরে আসে, মানুষ যেন ভালো কথা বলে, গালাগালিটা যেন কম দেয়, একে অপরের জন্য যেন মানুষের ভালো চিন্তা ভাবনা থাকে, একে অপরের ক্ষতি যেন কেউ না চায়। মানুষের জন্যেই মানুষ। আমি মনে করি কাউকে গালাগালি দিয়ে তো মানুষ বড় হতে পারে না। সবাই ভালো থাকুক, সবাই আনন্দে থাকুক, চারিদিকে পজিটিভ আবহাওয়া তৈরি হোক।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।